হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। আজকের ভিডিওটা সবাইকে গুড মর্নিং দিয়ে শুরু করছি। এখানে আমি ঘুম থেকে উঠে পড়েছি, উঠে আমি বিছানা গুছিয়ে রেখেছি। এবার আমার ভাই বউ বাসন মাজছিল, সেটা দেখে নিলাম। এবার সকালের জন্য নাস্তা হবে। সকালে নাস্তা তৈরি হচ্ছিল চাউমিন। ছেলে বললো যে চাউমিন খাবো মামি, চাউমিন বানাও। এবার এখানে দেখতে দেখতে চাউমিনটা বানানো হয়ে গেছে। চাউমিন বানানো হয়ে গেলে ফের প্রথমে ছেলেকেই খেতে দিয়েছিল। ছেলে তো খেয়ে বলল খুব ভালো হয়েছে, কিন্তু আমি অনেকটা খেতে পারিনি, আমি অল্প করেই খেয়েছিলাম। ওকে বললাম চামচ দিয়ে খা বাবা, চামচ দিয়ে খেলো না, বললো আমি হাত দিয়েই খাবো। আমি তারপরে বললাম যা, তুই যেভাবে খেতে পারিস সেভাবেই খা। ফের ও খেয়ে বললো খুব ভালো হয়েছে। কিন্তু আমাদের এখানকার থেকে, আমরা এমপিতে থাকি তো, এখানকার থেকে কলকাতার চাউমিন অনেক ভালো। এখানকার চাউমিনগুলো সরু সরু হয়।
হ্যাঁ,
এবার আমি চাউমিনটা খেয়ে নিলাম। খেয়ে তারপরে অল্প করেই খেয়েছিলাম। ফের দুপুরের জন্য সবজি কাটছিলাম। এখানে দেখো ইঁচড় চিংড়ি বানাবো, তার জন্য ইঁচড় কাটছিলাম, বিট করলাম। ফের ভাই বউ এখানে ইঁচড়টা বসিয়ে দিয়েছিল সেদ্ধ করার জন্য।
এখানে সবজি কাটা হয়ে গেছে, এখানে কাঁঠাল সিদ্ধ বসানো হয়েছে। বন্ধুরা, এখন আমার কাজটা সবজি টবজি সব কিছু কাটা হয়ে গেছে। এখন আমি স্নান করতে যাবো। মাথা অনেক ময়লা হয়েছে, মাথাটা ধোবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে এই যে আমাদের লাড্ডু গোপাল।
দাঁড়িয়ে দাঁড়াও দাঁড়িয়ে।
আমাকে
না, তুমি আছো। এটা এখন জামা প্যান্ট পরানো হবে।
জামা প্যান্ট পরা নেওয়া, আপনারা দেখতে থাকুন। এরকম না,
ওই পাশে সরে দাও, এরকম পরাতে হয় তো।
হুম হুম, ওটাই দাও। ওইটাই।
এখানে কি দেবো?
কিছু দিতে না, ওরকম জামা ছাড়িয়ে দিতে, খুলে দিতে সামনের দিকে। হ্যাঁ,
হ্যাঁ, সরো। এটি মালা। সরো বাবা, সরো ওইদিকে
ওরে দেখা যাচ্ছে না, রাতে বেরিয়ে গেছে।
সরে যাবে। গোপাল, লাড্ডু গোপাল তো এর হয়ে গেছে, বন্ধ করে দাও। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা ঘুমাবো। খাওয়া দাওয়ার ক্লিপ নিতে ভুলে গেছে বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখানে আমার ছেলে ঘুমিয়ে পড়েছে, ও আগেই খেয়ে নিয়েছিল। এখন আমরা সবাই খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া এখন ঘুমাবো। ঘুম থেকে উঠে ফের তোমাদের সাথে দেখা হচ্ছে।
আর দুপুরের দিকে আমার বোন এসেছিলো। এটা আমার বোনের মেয়ে, ও খুব সুন্দর নাচতে পারে। ফের আমি বললাম যে সবাই এসেছে, সবাইকে একটু ভিডিওতে নিয়ে নি। ওখানে আমার বৌদি, এখানে বোন সবাই ছিল। ফের এখানে না বান্দর, আমরা বাইরে এসে দেখি, বাইরে দেখো ছাদের উপরে ওই দেখো বান্দর, বান্দরটা দৌড়ে ওইদিকে চলে যাচ্ছে। এখানে খুব বান্দর, আর বান্দরগুলো না খুব খতরনাক, এরা কামড়িয়ে দেয়। ফের ভাই যাচ্ছিল ওখানে বান্দরকে তাড়িয়ে দিতে।
এই দেখুন, ছোট ছোট বলবেন যে কার কার মামা আছে, কার কার মামারে টিপে দাও গা হাত পা।
ফের বললাম যে যাস না।
আর কালকে ফুচকা চ্যালেঞ্জ আসতেছে, ইউটিউবে নজর রাখুন। আর যদি ভালো লাগে ভিডিওটা ফুচকা চ্যালেঞ্জ, তাহলে like, share, comment and subscribe করে পাশের বেল আইকনটা অন করে বাজাই দিন।
subscribe.
বাই।
দুপুরবেলা খাওয়াটা দেখাতে মনে ছিল না, তাই রাতের বেলা বললাম যে দেখ খাবার কী কী বানিয়েছিলি সেটা দেখিয়ে দিই। এখানে ডাল, ইঁচড়, বেগুন ভাজা, বিট ভাজা সব কিছুই ছিল। ফের রাতে আমরা এখন শুতে চলে এসেছি। তা বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তা লাইক, শেয়ার, কমেন্ট করবে আর আমার পাশে থাকবে।